সোহান ভাই, এটা আবার কোথায় নিয়ে আসলেন ভাই?
জুয়েল ভাই দেখেন, এখানে নিয়ে এসে হিউজ কালেকশন আছে আমাদের এখানে, হিউজ কালেকশন।
একদম হিউজ কালেকশন থাকবে নাকি ভাই?
দেখেন আপনি দেখেন, একটু দেখেন, দর্শকদের দেখেন, ভরপুর কালেকশন আছে এখানে।
ওরে ভাই, এগুলি কি অবস্থা!
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন,
এই যে এরকম একদম গোডাউন ভর্তি এরকম মাল থাকবে ভাই।
একদম ভরপুর মাল আছে দেখেন,
ওরে ভাই, এগুলি কি অবস্থা দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে, একদম নতুন নতুন কালেকশন।
<laughs> সব রকম বছর দেখেন, সব নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন কালেকশন দেখেন।
বেবি স্যুট মানে বাচ্চাদের কালেকশন, যেটা চলে খুব রানিং প্রোডাক্ট, hot collection, মানে বড়রা জ্যাকেট না হলেও চলবে, বাচ্চাদের লাগবে।
বেবি স্যুট, বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের hot collection, হট কালেকশন বাচ্চাদের লাগবে।
আচ্ছা, এই যে
এটা হচ্ছে আপনার এই যে দেখেন চারশো থেকে চারশো বিশ পিস মাল পরে।
এটার ভিতর কি কি থাকবে ভাই? আচ্ছা, এই যে এটা, এটা কি খালি ভাই জ্যাকেটই থাকবে?
দেখেন কি সুন্দর শোরুম কোয়ালিটি দেখা যাচ্ছে না, একদম ফ্রেশ কোয়ালিটি, কতটা ফ্রেশ দেখা যাইতেছে দেখেন।
মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি থাকতেছে।
এই দেখেন, এটা বড়দের জ্যাকেট,
ছোট না বড় ভাই? আপনি আমার গায়ে
আপনার আমাদের গায়ে রেগুলার যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ একটু দেখান, একটু দেখান, এই যে দেখেন এখানে কতটা ফ্রেশ, এই যে দেখেন কত রকমের, এক একটা এক এক রকমের।
তো কিরকম থাকতেছে একটু দেখি, পুরাটা না দেখলেও একটু দেখে দেখে মনটা একটু ঠান্ডা দিই নাকি? এই দেখ, ওয়াও, একটু মন মনটা শান্তি হবে নাকি?
জি মনটা শান্তি হবে এই জন্য।
মনটা শান্তি। মাল পিছনে নাকি না উঠলে দেখা সম্ভব ভাই?
জি জি আসেন, আপনি একটু উপরে ওঠেন, না সমস্যা নেই, দেখেন কাস্টমার তো মাল দেখাইতে হবে।
ফ্যান তো লাগিয়ে গেছে একদম মনে হইতেছে। এই
দেখেন
এই দেখেন কাস্টমাররা এইভাবে দেখাই দেবে নাকি ভাই?
জি কত রকমের কালেকশন আছে দেখেন, গাইড দেখেন, গাইড এই যে দেখেন গাইড, কত কালেকশন, কত মাল লাগবে দেখেন।
এই এগুলি মাল এই জায়গায়, ওরে ভাই একদম গোডাউন ভর্তি থাকতেছে।
এইগুলো তো আছে, এটা তো আর গোডাউন না, দোকান। দেখেন গোডাউন তো আমাদের আলাদা করে আছে, ওইখানে নিলে কি করবেন বলেন?
আরে ভাই, এটা কি গ্রিন পয়েন্টের ভিতর থাকতেছে?
যে দেখেন এটা গ্রিন পয়েন্ট, সব সবচেয়ে হাই কোয়ালিটি মাল, সবচেয়ে হাই কোয়ালিটি মাল।
ওরে ভাই, সবচেয়ে হাই কোয়ালিটির ভিতর থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাকে বললেন যে ভাই বেকার যারা আছে, মানে ফুটে ফাটে সিবিআই চাপায় যারা ব্যবসা করতে চায়, মানে অল্প টাকা পুঁজি, তাদের জন্য বলে ধামাকা সব কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
জি ভাই, সব ধামাকা আর নতুন কালেকশন নিয়ে আসছি এই বছর। দেখেন সব নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন কালেকশন, পঁচিশের আপডেট, সব পঁচিশের আপডেট।
একদম নতুন নতুন কালেকশন, পঁচিশের আপডেট থাকবে নাকি ভাই এগুলি? মানে পুরান বিগত কোনো মাল নাই,
না, গত বছর কোনো মাল নেই, সব নতুন কালেকশন।
একদম নতুন। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার এখানে সহজ অ্যাড্রেস হচ্ছে আপনি সদরঘাট আসবেন, টার্মিনালের সামনে এসে আমাকে কল দিবেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তারপর আমি আপনাকে পিক করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
তিন ভাই এন্টারপ্রাইজ,
এই যে তিন ভাই এন্টারপ্রাইজ থাকতেছে, বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
এন্টারপ্রাইজ। আর কেউ যদি না আসতে পারেন, আমাদের এখানে সহজ সুবিধা হচ্ছে চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনে।
চৌষট্টি জেলায়। আচ্ছা,
আপনারা শর্ত হচ্ছে একটা মাল প্রতি দুই হাজার চল্লিশ টাকা আমাদের বিকাশে দিবেন, তারপর বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের কন্ডিশনের মাধ্যমে।
পরে বাকি টাকা দিয়ে মাল নিয়ে।
বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে আপনি মাল ছাড়িয়ে নেবেন।
আচ্ছা, কি কি পণ্যের বেল থাকতেছে, কোন কোন দেশের বেল থাকছে?
আমার এখানে চার দেশের মাল আছে, কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, চারটা দেশের মাল অ্যাভেলেবেল আছে আমার এখানে। ভাই আপনার কি লাগবে বলেন? আমার এখানে পায়ের, হ্যাঁ তাই দেওয়া যাবে।
মানে আমার যা লাগবে তা আপনার কাছে আছে।
দেখেন পায়ের মোজা হতে শুরু করে মাথার টুপি পর্যন্ত, জ্যাকেট, গেঞ্জি, হুডি, কোটি, ব্লেজার, সব রকমের আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। কাঁথা কম্বল থেকে শুরু করে সব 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 দেশে সবকিছু অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
সব দেশের, সব দেশের অ্যাভেলেবেল। আচ্ছা, আজকে সর্বপ্রথম কত দিয়ে শুরু করবেন আর কত থেকে স্টার্টিং হয় এটা একটু বলে দিন।
আহ আমাদের এখান থেকে স্টার্টিং সর্বনিম্ন শুরু হচ্ছে আট হাজার থেকে সর্বোচ্চ চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত গাইড আমার এখানে আছে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম আমি দেখাই জনপ্রিয় আইটেম, যেটা সবসময় সবার প্রিয়, জনপ্রিয়, সবার পছন্দের বেবি স্যুট।
আচ্ছা আচ্ছা, বেবি স্যুট মানে বাচ্চাদের কালেকশন যেটা চলে খুব রানিং প্রোডাক্ট, hot collection, মানে বড়রা জ্যাকেট না হলেও চলবে, বাচ্চাদের লাগবে।
দেখেন বেবি স্যুট, বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের hot collection, হট কালেকশন বাচ্চাদের লাগবেই।
আচ্ছা, এই যে
এটা হচ্ছে আপনার এই যে দেখেন চারশো থেকে চারশো বিশ পিস মাল পরে, চারশো থেকে চারশো বিশ পিস মাল পরে বাচ্চাদের শূন্য থেকে বারো বছর বাচ্চার জ্যাকেট, গেঞ্জি, হুডি, কোটি, প্যান্ট, সোয়েটার, হ্যাঁ চার পাঁচটা আইটেম ভ্যারাইটি সব মিলে আপনার চারশো বিশ থেকে সাড়ে চারশো পিস মাল থাকবে এটার মধ্যে।
এটার ভিতর কি কি থাকবে ভাই? মানে পাঁচটা আইটেম মিলাই থাকবে। সাড়ে সাড়ে চার, এটা কোন দেশের?
এটা হচ্ছে তাইওয়ানি, তাইওয়ানের এই মালটা তাইওয়ানের মধ্যে হচ্ছে বেস্ট।
বেস্ট।
চায়নাও অ্যাভেলেবেল আছে, যারা কম রেটে খুঁজেন তারা চায়না নিতে পারবেন।
আচ্ছা, এটা কত দিতেছেন এখন?
এটা আমরা দিতেছি, এটা আমাদের কয়েকটা রেঞ্জে আছে, যেমন এগারো হাজার টাকা থেকে শুরু, আমার এখানে চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বিভিন্ন মার্কা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মার্কা বিভিন্ন কোয়ালিটি ভ্যারাইটিস আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত, বিভিন্ন মার্কা বিভিন্ন কোম্পানি থাকবে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাচ্ছি, দেখেন বাচ্চাদের বেবি শুটের পরে বাচ্চাদের জ্যাকেট, জ্যাকেট দেখেন,
জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট। আচ্ছা, এই যে এটা, এটা কি খালি ভাই জ্যাকেটই থাকবে?
দেখেন কি সুন্দর শোরুম কোয়ালিটি দেখা যাচ্ছে না, একদম ফ্রেশ কোয়ালিটি, কতটা ফ্রেশ দেখা যাইতেছে দেখেন।
মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি থাকতেছে একদম। দেখেন
এটা হচ্ছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের সব জ্যাকেট পরবে এটা, এটাও শূন্য থেকে বারো বছর বাচ্চার সব জ্যাকেট পরবে এটার মধ্যে, সব জ্যাকেট পরবে।
সব জ্যাকেট পরবে, সব জ্যাকেট পরতেছে। এটা কোন দেশের বললেন?
এটা জাপানের,
এটা কয় পিস মাল থাকবে আর কত টাকা?
এটা দুইশো আশি থেকে তিনশো পিস মাল থাকবে। এটা আমাদের কাছে আপনি পাবেন বাইশ হাজার টাকার মধ্যে, ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি।
বাইশ হাজার টাকার ভিতরে ফ্রেশ কোয়ালিটি।
জি, তারপর দেখাচ্ছি জ্যাকেট, দেখেন ভাই, এই দেখেন এটা বড়দের জ্যাকেট,
আচ্ছা, তারপর কি থাকবে ভাই? এটা কি ছোট না বড় ভাই? আপনি আমার গায়ের
আপনার আমাদের গায়ে রেগুলার সাইজ,
রেগুলার। এটা কি এস এইচ থাকতেছে নাকি?
এস এইচ, এটা কোম্পানি তাইওয়ানি, যারা মাল চিনে তারা চিনবে, যারা মাল চিনে, হ্যাঁ পুরান যারা এস এইচ বললেই চিনবে এরা, তাইওয়ানের এই মালটা বললেই চিনবে।
এটা কোন দেশের ভাই? তাইওয়ানের থাকতেছে। খালি এটা নাম বললে হয় ভাই, বা তাইওয়ানের এই মালটা দেন নাকি? এটা কয় পিস মাল থাকতেছে ভাই?
এটা একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো পিস মাল থাকে।
এটার দাম কত থাকবে?
এটা আমরা দাম দিতেছি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, বেস্ট কোয়ালিটির ভিতরে থাকবে নাকি ভাই?
জি, বেস্ট কোয়ালিটি, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন তো কিরকম থাকতেছে, একটু দেখি।
আপনি দেখেন, আমি একটু দেখাই, দেখেন জি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ একটু দেখান, একটু দেখান, এই যে দেখেন এখানে কতটা ফ্রেশ, এই যে দেখেন কত রকমের, এক একটা এক এক রকমের।
পুরাটা না দেখলেও একটু দেখে দেখে মনটা একটু ঠান্ডা দিই নাকি? এই দেখ, ওয়াও, একটু মন মনটা শান্তি হবে নাকি?
জি, মনটা শান্তি হবে এই জন্য।
মনটা শান্তি হবে দেখেন একদম।
দেখেন এক একটা এক এক রকম প্যারাশুট কাপড় আছে এখানে, গ্যাবার্ডিন আছে, জি এক একটা এক এক রকমের আছে দেখেন।
ইয়া গ্যাবার্ডিং থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাচ্ছি জ্যাকেট, তো ফ্রক দেখে একটা না
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ভাই, আসেন উপরে উঠে একটা জিনিস আজকে উপরে উঠে দেখাইতেছি, মাল তো উপরে দেখেন।
ভাই এটা কি কই উঠেন আপনি? মানে একদম উপরে উঠতে হবে, এমন মাল পিছনে নাকি?
জি জি আসেন, আপনি একটু উপরে ওঠেন, না সমস্যা নেই, দেখেন কাস্টমার তো মাল দেখাইতে হবে।
না উঠলে দেখা সম্ভব ভাই। ফ্যান তো লাগিয়ে গেছে একদম মনে হইতেছে। এই
দেখেন
এই দেখেন কাস্টমাররা এইভাবে দেখাই দেবে নাকি ভাই?
জি দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রক মেয়েদের জন্য, হট কালেকশন ফ্রক।
ওরে ভাই দেখেন এগুলি একদম মেয়েদের জন্য থাকতেছে ফ্রক, একদম হট কালেকশন থাকবে নাকি ভাই?
জি নতুন কালেকশন ফ্রক, আনকমন একটা আইটেম।
এটা কয় পিস মাল থাকবে?
এটা মাল থাকবে আড়াইশো থেকে দুশো ষাট পিস।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা আমরা দাম দিতেছি, এটা কয়েকটা কোয়ালিটি আছে, কেউ যদি শোরুম কোয়ালিটি ওইটাও দেওয়া যাবে, শোরুম কোয়ালিটিও দেওয়া যাবে, চাইলে একদম শোরুমে বিক্রি করতে পারবে।
মানে নিয়ে একদম শোরুমে বিক্রি করতে পারবে এরকম।
ওইটা দাম পড়বে ছাব্বিশ হাজার টাকার মতো।
আচ্ছা,
আর এগুলো আমরা দিতেছি যারা একটু মিডিয়াম প্রাইসে তেরো হাজার টাকার মধ্যে, তেরো হাজার টাকা।
মানে বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারবে তেরো হাজার টাকার ভিতর।
জি, এটা আড়াইশো থেকে দুশো ষাট পিস সত্তর পিস মাল থাকবে।
কয়শো পিস মাল বললেন? আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই গাইড তো একটু উনিশ বিশ হতে পারে, একটু এদিক ওদিক, দশ পিস পনেরো পিস এদিক ওদিক হইতেই পারে, স্বাভাবিক।
দশ পিস এদিক ওদিক হবেই। আচ্ছা, এটা ওয়েটের উপরে হয় আর কি।
জি, ওয়েটের উপর এটা।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে দেখেন আমাদের এখানে অনেক রকমের বেবি শুট আছে। এই যে দেখেন বেবি শুট, এই যে বেবি শুট, এই যে বেবি শুট দেখেন, এই যে এখানে আছে বেবি শুট।
এই যে বেবি শুট, এই যে দেখেন, এই যে দেখেন বেবি শুট।
বেবি শুটটা আমাদের অনেক চলে, অনেক বেবি শুট আছে এখানে, কারণ অনেক মাল পড়ে, দাম অনেক কম পড়ে, তো এটা এই জন্য সবার সুবিধা হয়।
আচ্ছা,
তো এই জন্য বেবি শুটটা অনেক চলে, সবাই বেবি শুটটা নিয়ে যায়, নিলে ভালো পথ হয়, ভালো লাভ করা যায় বেবি শুটটা।
মানে বেবি শুটটা একটু লাভ করা যায় একটু বেশি। আচ্ছা, এই এগুলি মাল এই জায়গায়, ওরে ভাই একদম গোডাউন ভর্তি থাকতেছে।
কত রকমের কালেকশন আছে দেখেন গাইড, দেখেন গাইড, এই যে দেখেন গাইড, কত কালেকশন, কত মাল লাগবে দেখেন। হ্যাঁ, এইগুলো তো আছে, এটা তো আর গোডাউন না, দোকান। দেখেন গোডাউন তো আমাদের আলাদা করে আছে, ওইখানে নিলে কি করবেন বলেন?
আরে ভাই, এটা কি গ্রিন পয়েন্টের ভিতর থাকতেছে?
যে দেখেন এটা গ্রিন পয়েন্ট, সব সবচেয়ে হাই কোয়ালিটি মাল, সবচেয়ে হাই কোয়ালিটি মাল,
ওরে ভাই, সবচেয়ে হাই কোয়ালিটির ভিতর থাকতেছে। ওরে ভাই, এগুলি দেখেন মাল আর মাল থাকতেছে হিউজ পরিমাণ, মানে শুধু পাইকারি যারা নেয় তাদের জন্য না।
অনেক কালেকশন আছে। শুধু পাইকারি যারা নেয় তাদের জন্য, ভাইঙ্গা আমরা বিক্রি করি না। পাইকারি আপনার সম্পূর্ণ বেলটা নিয়ে যাবেন, নিলে ভালো পড়তাও হবে, সম্পূর্ণটা আপনি আপনার মতো করে বিক্রি করবেন। আমরা একটা রেট ধরে মালটা বিক্রি করে দিতেছি সম্পূর্ণ গাইডটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর কি থাকবে ভাই?
ভাই দেখেন, তারপর অনেক তো জ্যাকেটের অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই দেখেন এগুলি প্রত্যেকটা কিন্তু এই যে এরকম দেখা, এটা কি বেলভেট?
তারপরে এটা দেখেন ভেলভেট মকমল, মকমল,
এই যে বেলভেট মকমল বলে, বেলভেট বা মকমলের ভিতর বলতেছে একদম।
মকমলের মধ্যে এটার মধ্যে আপনার ব্লেজার থাকবে, মহিলাদের ব্লেজার, মহিলাদের ট্রাউজার, প্লাজো, তারপর হচ্ছে আপনার ব্লেজার থাকবে, গেঞ্জি থাকবে, গোলগলা গেঞ্জি যেটা, এগুলো সব ভ্যারাইটিস মিক্স থাকবে।
হুম,
সুন্দর লং ফ্রকও থাকবে, আকর্ষণীয় ফ্রক থাকবে, দেখতে খুব সুন্দর, একদম আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব মিলাই থাকবে ভেলভেট। এটা এটা দুইশো বিশ থেকে দুইশো তিরিশ পিস মাল পড়বে।
এটার দাম কত পড়বে? এটার দাম কত পড়বে?
এটার দাম আমরা দিতেছি সর্বোচ্চ কোয়ালিটিটা উনিশ হাজার টাকা। আর নিয়ম যেটা একটু কম দামি, যারা একটু লো প্রাইসে খুঁজে তাদের তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা থাকবে। ওকে, আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ভাই আইটেমের কোনো শেষ নেই, আপনার কি লাগবে বলেন?
আচ্ছা, এটা কি ভাই, বাঘের মাথা নাকি ভাই?
দেখেন কত আইটেম, এই যে দেখেন জ্যাকেট, বাঘের মাথা দেখেন, মাথা খুলে নিয়ে এসে বসি বাঘের, দেখেন লাগাই দিয়েছি এখানে।
এটা কোন দেশের? মাথা খুলে নিয়ে আসছেন, এটা কোন দেশের ভাই?
এটা তাইওয়ানি জ্যাকেট, এটা সব জ্যাকেট থাকতেছে।
এটা কি থাকতেছে?
দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা আমার গায়ে রেগুলার সাইজ দেখেন কত সুন্দর কোয়ালিটি, আপনি একটু দেখেন কত জ্যাকেট, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি।
মানে আপনি আমার গায়ের নাকি বড়দের? ওরে ভাই, একদম দেখেন চমৎকার, একদম ফ্রেশ কোয়ালিটি থাকতেছে নাকি ভাই?
জি একদম ফ্রেশ কোয়ালিটি থাকতেছে।
কয় পিস মাল থাকবে ভাই?
দেখেন এটাতে একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো পিস মাল থাকবে তাইওয়ানের।
এটার দাম কত পড়বে?
এটার দাম আমরা দিতেছি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কি থাকতে, এই যে এত কিউট কিউট মালগুলি, এই কিউট কিউট কালেকশন গুলো কি থাকতেছে ভাই?
আবার দেখেন এই যে কত কালেকশন আছে, দেখেন কত কালেকশন আছে। এগুলা থাকতেছে বড়দের জ্যাকেট, এখানে বাচ্চাদের জ্যাকেটও আছে, বড়দের জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, জি বিভিন্ন বিভিন্ন আছে।
মানে বিভিন্নটা বিভিন্নটা থাকতেছে আর কি। আচ্ছা, তারপর
দেখেন একটা আনকমন আইটেম দেখাই, যে কাঁথা কম্বলের একটা গাইড, এই যে এটা, এটার মধ্যে জি কাঁথা কম্বল থাকতেছে, এটার মধ্যে কমফোর্ট, কাঁথা কম্বল সব মিক্স ভ্যারাইটিস, নকশি কাঁথা।
মানে কাঁথা কম্বল থাকতেছে নাকি? কমফোর্ট কাঁথা কম্বল এগুলি যেগুলি আর কি। কয় পিস মাল থাকবে ভাই?
এটার মধ্যে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পিস মাল থাকে, প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
চল্লিশ থেকে ভালো কোয়ালিটি। এটার দাম কত পড়বে?
এটার দাম আমরা দিতেছি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে গ্রিন পয়েন্ট, এটার ভিতর কি থাকতেছে ভাই?
এটার মধ্যে জ্যাকেট থাকতেছে, গ্রিন পয়েন্ট জ্যাকেট, ভালো কোয়ালিটির জ্যাকেট।
আচ্ছা, আর এই যে জেব্রার ভিতরে
এগুলো হচ্ছে সোয়েটার, আহ মেয়েদের সোয়েটার, মেয়েদের আকর্ষণীয় সোয়েটার, খুব সুন্দর।
সোয়েটার, মেয়েদের না ছেলেদের?
এটার মধ্যে এটা তাইওয়ানি, এটার দাম আমরা দিতেছি তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কোন দেশের? এটার দাম কত পড়বে? তেরো হাজার পাঁচশো টাকা থাকতেছে এই যে এই এগুলির ভিতরে।
জি, এগুলোর মধ্যে দেখেন না কত কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই, সব বলা সম্ভব না।
আচ্ছা, এই যে কই মাছ, এটা এগুলি সব কালেকশন, এগুলি তো সব বলা সম্ভব না, একদম
আপনারা আসেন, সহজ পদ্ধতি হচ্ছে আপনারা আসেন আমার দোকানে আসেন, আপনারা মাল দেখেন। আর যারা আসতে পারতেছেন না তাদের জন্য সুবিধা হচ্ছে কুরিয়ারে কিন্তু আপনারা চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় বাংলাদেশে মাল নিতে পারতেছেন, মাল নিতে চৌষট্টি জেলায়।
মাল নিতে পারবে চৌষট্টি জেলায় একদম।
কন্ডিশনের সহজ সিস্টেম, একটা মালে দুই হাজার দুই হাজার টাকা আপনারা বিকাশে দিবেন, বাকি টাকা আপনারা মাল রিসিভ করে কুরিয়ারে পরিশোধ করে দিবেন।
সোহান ভাই, এটা আবার কোথায় নিয়ে আসলেন ভাই?
জুয়েল ভাই দেখেন এখানে নিয়ে এসে হিউজ কালেকশন আছে আমাদের এখানে, হিউজ কালেকশন।
একদম হিউজ কালেকশন থাকবে নাকি ভাই?
দেখেন আপনি দেখেন, একটু দেখেন দর্শকদের দেখেন, ভরপুর কালেকশন আছে এখানে।
ওরে ভাই, এগুলি কি অবস্থা, একদম যদি একটু দেখাই, মানে চতুর সাইডে খালি গাইড আর গাইড ভরা থাকবে,
হিউজ আর নিউ নিউ কালেকশন, সব new new collection, huge collection আছে আমার এখানে, হিউজ কালেকশন, বিভিন্ন রকমের সব রকমের আইটেম আছে আমার এখানে, সব রকমের আইটেম, সব রকমের বেল্ট পাওয়া যায় এখানে।
হিউজ কালেকশন থাকতেছে, বিভিন্ন বেল্ট থাকবে, বিভিন্ন সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে সেল দেওয়া যাবে চৌষট্টি জেলায়, আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় নিতে পারবেন।
এই যে এরকম একদম গোডাউন ভর্তি এরকম মাল থাকবে ভাই।
একদম ভরপুর মাল আছে দেখেন,
ওরে ভাই, এগুলি কি অবস্থা দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
<laughs> সব রকমের আইটেম আছে আমার এখানে, সব রকমের আইটেম, সব রকমের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন থাকবে।